আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজকের ক্লাসে শিখাবো জুমার দিনের পাঁচটি আমল এবং কোন আমল করলে পুর্তি কদমে এক বছর নফল রোজা এবং নফল নামাজের সব পাওয়া যায় এই জুমার দিনের পাঁচটি আমল আমরা জেনে তারপরে বিস্তারিত আলোচনা শুরু করব ইনশা আল্লাহ এক নম্বর পাঠ দুই নম্বর ফজরের নামাজ জামাতে পড়া তিন নম্বর সকাল সকাল ঘুম থেকে উঠে মেসাক করা গোসল করা উত্তম পোশাক পরে মসজিদে যাওয়া চার নম্বর সুরাক তেলাওয়াত বিশেষ করে শুরুর দশায়াত পাঁচ নম্বর আসরের পর দোয়া করা জুমার দিনের মূল বা বিশেষ আমল হলো জুমার নামাজ জুমার নামাজ আমরা সবাই পড়ি জুমার নামাজ ছাড়া আজকের ভিডিওতে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব এবং এর সাথে সাথে দুরুদ ইব্রাহিম এবং সুরা কাহা শুরুর দশায়াত শহীদ তেলাত শিখাবো ইনশা আল্লাহ এবং ভিডিওর শেষের দিকে জানতে পারবেন পূর্তি কদমে কোন ইবাদত করলে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার স্বভাব আমল নামায় দেওয়া হবে এই জুমার দিন বা শুক্রবার দিনের বিশেষ পাঁচটি আমলের এক নম্বর হলো দূর পাঠ করা সময় সময় পাঠ করা কখন থেকে শুরু হয় এই টাইমটা বৃহস্পতিবার মাগরিবের পর থেকে জুমার দিন অর্থাৎ শুক্রবার দিন মাগরীবের আগ পর্যন্ত এই সময়টা হলো জুমার দিন সবসময় দূরত পড়া কেউ যদি দূরুদে ইব্রাহিম না পড়ে সাল্লাহ আলয় সালাম সাল্লু আলু সাল্লাম এই ছোটো দূরতটা হলেও মুখে সবসময় পড়া অথবা অন্যান্য অন্য দূরত পড়লে আপনারা পড়বেন দুরুদে ইব্রাহিম পড়লে লাভ কী দুরুদ ইব্রাহিম আমরা সবসময় নামাজে পড়ে থাকি নামাজের শেষ বই থেকে আমরা দুরুদ ইব্রাহিম পড়ি দুরুদ ইব্রাহিম হল নবীজিকে দোয়া করা নবী করিম সাল্লাহ সাল্লামকে দোয়া করলে আমরা যদি একবার দোয়া করি তাহলে আল্লাহ তালা আমাদের প্রতি দশবার রহমত নাজিল করেন দুরুদ ইব্রাহিম পাঠ করলে যে ব্যক্তি পাঠ করবে তার নাম এবং তার পিতার নাম সহ ফেরেস্তারা নবীজির কাছে পেশ করেন তখন আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য দশবার রহমত পাঠান এই দুরুদ পাঠ করলে তো এমনি সব আর শুক্রবার পাঠ করলে আরও বেশি সব সবাই জুমার দিনে দুরুদ পাঠ করার চেষ্টা করি বিশেষ করে দুরুদে ইব্রাহিম আসুন আমরা দুরুদে ইব্রাহিম সহিসুদ তেলোয়াত শিখি এখন সহিদুদ তেলোয়াত শিখাবো দুরুদে ইব্রাহিম যে দুরুদ আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি প্রত্যেক নামাজের শেষ বৈঠকে দুরুদয় ইব্রাহিম পড়তে হয় এই জন্য সহজ তেলত সবার শেখা উচিত আল্ল হোম সল্লি আল মহামিউ আলা আলি আলি মহামা তল ইব রহিম ও আল আলি ইব রহী انك حميد مزيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم দে নাম্বার দুই ফজরের নামাজ জামাতে পড়া আমরা তো ফজরের নামাজ এমনিই না জামাতে পড়ি কিন্তু শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন ফজরের নামাজটা যদি আমরা জামাতে পড়ি তাহলে আল্লাহর কাছে এই নামাজটা বেশি পছন্দনীয় এবং বেশি ফজিলতপূর্ণ সবাই ফজরের নামাজটা জামাতের সহিত পড়ার চেষ্টা করবো ইনশা আল্লাহ নাম্বার তিন জুমার দিন বা শুক্রবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে মেসক করা উত্তম গোসল এবং উত্তম পোশাক পরে সুগন্ধি লাগানো সুগন্ধি লাগানোর পর আমরা বাহনে না সরে অর্থাৎ কোনো গাড়ি ঘোড়ায় না উঠে পায়ে হেঁটে মসজিদে যাওয়া মসজিদে যাওয়ার পর আমরা ইমামের কাছাকাছি গিয়ে বসবো ইমামের কাছাকাছি চুপচাপ বসে থেকে খদবা শোনা এর বিনিময়ে আমরা কি ফজিলত পাবো আমরা শেষের দিকে জানাবো নাম্বার চার সুরা কাহাব তেলওয়াত করা বিশেষ করে শুক্রবার অর্থাৎ জুমার দিন সুরাক তেলাওয়াত করা অথবা তেলাত শোনা জুমার দিনের সুরাক তেলাওয়াতের ফজিলত কোনো ব্যক্তি যদি পূর্তি শুক্রবার অর্থাৎ জুমার দিন সুরাক তেলাওয়াত করে তাহলে পরের শুক্রবার পর্যন্ত মাঝখানে সে নূরে নূরানিত থাকবে এবং কেমতের ভয়াবহ অন্ধকারে এই সুরাক তেলাওয়াতের কারণে নূরে আলোকিত হয়ে থাকবে প্রথম দশ হাত আমরা তেলাত সহিসুদু শিখব এবং মুখস্থ করে নিব আসুন কাহাফের দশ আয়াত সহি তেলাওয়াত শিখি এখন সহিছিদ্ধ তেলাওয়াত শিখাবো সুরা কাহাফের শুরুর দশায়াত কোনো ব্যক্তি যদি কাহাফের প্রথম দশায়াত মুখস্থ করে এবং পূর্তি শুক্রবার তেলাওয়াত করে তাহলে সে ব্যক্তি দাজ্জালের ফেতনা থেকে রক্ষা পাবে বিস্মিল্লা হির মানির الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل ولم يجعل له يزا قيما لانظر بأسا شديدا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات الصالحات أن لهم أجرا حسنا ما كثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم على لآبائهم قبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باقع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا أم حسبت أن أصحاب القحف والرقيم والرقيم كانوا من آياتنا عزبا إذ أوى الفتية ইজ আওয়াল ফিত ইয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা রাহমাতাও ওয়া হাইয়িক লানা মিন আমরিনা রশাদা জুমার দিন বা শুক্রবারের শেষ আমল অর্থাৎ পাঁচ নম্বর আমল হলো আসুরের পর দোয়া অর্থাৎ এই দোয়াটা আমরা সব সময় করতে পারবো কিন্তু আসর থেকে সূর্যরোবার আগ পর্যন্ত এই সময়টাকে বিশেষ সময় বলা হয়েছে এই সময় আপনি যে দোয়া করেন বাংলায় করেন আরবিতে করেন যে যে দোয়া পড়েন যার যা চাওয়ার আছে আল্লাহর কাছে চাবেন আল্লা এই সময় দোয়া করলে আল্লাহ ফিরান না আশা করি বুঝতে পারছেন এই সময়ের খুবই গুরুত্ব আল্লাহর কাছে সব সময় মনাজার ধরে দোয়া করবেন অথবা আসরের নামাজ পড়ে আপনারা দোয়া করবেন ফুর্তি কদমে এক বছর নফল রোজা এবং নফল নামাজ পড়ার সব পাওয়া যাবে সেটা হলো জুমার দিনে সকালবেলা ঘুম থেকে ওঠা অর্থাৎ জুমার দিনকে গুরুত্ব দিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে মেসক করে উজু করে ফজর নামাজ পড়া জুমার নামাজের জন্য বিশেষ করে নতুন করে আবার মেস করা উত্তম গোছল উত্তম পোশাক পরে সুগন্ধি লাগিয়ে পায়ে হেঁটে কোনো বাহনে ওঠা যাবে না পায়ে হেঁটে মসজিদে গেলে যত কদম দিবেন এই যে পায়ে হেঁটে যাবেন যতবার কদম দিবেন এই এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা এবং নফল নামাজের সব আল্লাহ তালা আমল নামায় লিখে দেবেন পুরো এক বছর রাত জেগে নফল নামাজ এবং দিনের বেলা নফল রোজা রাখলে যে সব তার এক কদমের বিনিময়ে লিখে দেবেন খুবই গুরুত্বপূর্ণ তাহলে পায়ে হেঁটে আমরা মসজিদে দেওয়ার চেষ্টা করবো আশা করি বুঝতে পারছেন আস এ পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ